নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টার তরফ থেকে সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক কিংবা বিএ, এমএ, ডিপ্লোমা এবং ইঞ্জিনিয়ারিং পড়ছেন, আপনাদের জন্য একটা খুব ভালো সুখবর নিয়ে আমি চলে এসেছি। আপনারা বুঝতে পারছেন, আমি অলরেডি সেই হেডিংয়ে সেটা দিয়ে দিয়েছি এবং প্রত্যেক বছর ন্যায় এবছরেও আবার সেই নবান্ন স্কলারশিপ চালু হলো। এটা এই নবান্ন স্কলারশিপটা প্রত্যেকটা স্টুডেন্টের জন্য করতে পারবেন। যদি কেউ অন্য কোনো স্কলারশিপে যদি আবেদন করে থাকেন, তাহলে আমার মনে হয় না করাই ভালো। এর কেবলমাত্র যে সকল ছাত্রছাত্রীরা স্কলারশিপ পাচ্ছেন না, পড়াশোনা থেকে পিছিয়ে যাচ্ছে, তো ইউনিভার্সিটির তরফ থেকে আমাদের পশ্চিমবঙ্গ সরকার এই স্কলারশিপটা চালু করেছে এবং প্রত্যেকটা স্টুডেন্ট যাতে তাদের পড়াশোনাটা চালিয়ে যেতে পারে। তাই পশ্চিমবঙ্গে ছাত্রছাত্রীদের জন্য এটাই সবথেকে বড় সুখবর। যারা 2023-24 শিক্ষাবর্ষে নবান্ন যে স্কলারশিপ আবেদন করেছিলেন, তাদের আবেদনের স্ট্যাটাস এলো পরিবর্তন। তাদের আগে যা ছিল অনেকটাই স্ট্যাটাসের পরিবর্তন হয়েছে এবং স্কলারশিপের জন্য ফান্ড বরাদ্দ করা হয়ে গিয়েছে সরকারের তরফ থেকে। তবে খুব শীঘ্রই পড়ুয়াদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে স্কলারশিপের। এবং মাধ্যমিক থেকে শুরু করে স্নাতকোত্তর এবং অন্যান্য যে কোনো উচ্চশিক্ষা কোর্স যে পড়াশোনার জন্য এই স্কলারশিপ এবারে 10,000 টাকা পেতে পারেন আপনিও। তো দেখুন যে নবান্ন স্কলারশিপ 2024 অনলাইনে কীভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন। যে টাকা ঢোকার আগে সকলের ফোনে একটা করে মেসেজ যাবে এবং যারা এই মেসেজ পাবেন তারাও, যারা পাবেন না তারাও চিন্তা করবেন না, কারণ যদি অ্যাকাউন্টের সঙ্গে ফোন নাম্বার না লিঙ্ক থাকে তাহলে হয়তো মেসেজ ঢুকবে না, কিন্তু অ্যাকাউন্ট তখন আপনাদেরকে চেক করে নিতে হবে, ঠিক আছে। এইবার আমি আসি, গতবারে যে সকল ছাত্রছাত্রীরা নবান্ন স্কলারশিপের জন্য ফর্ম ফিল আপ করেছিলেন, আপনারা এবারে টাকা পাবেন। আর যারা 2024-এ ফর্ম ফিল আপ করবেন, আপনারা 2025-এ গিয়ে টাকা পাবেন, ঠিক আছে। আর ইতিপূর্বে যারা করেননি তারা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে একবার চেক করুন, ওখানে অনেক পরিবর্তন হয়েছে এবং সেই মর্মে এর থেকে স্কলারশিপের বিষয়ে বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে।
দরিদ্র যে মেধাবী যে পড়ুয়াদের পাশে দাঁড়ানোর জন্য রাজ্য সরকার অনেক রকম যে স্কলারশিপ চালু করেছে, যেমন দেখো স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, ঐক্যশ্রী স্কলারশিপ, উত্তরকন্যা স্কলারশিপ ইত্যাদি। এদের মধ্যেই উল্লেখযোগ্য স্কলারশিপ হলো নবান্ন স্কলারশিপ। রাজ্যের সকল মেধাবী পড়ুয়ারা যাতে পড়াশোনা পয়সার অভাবে যে সে উচ্চশিক্ষা সম্পূর্ণ করতে পারবে না, তো তাদের জন্য যে আর্থিকভাবে সহায়তা করার জন্য এই স্কলারশিপের ব্যবস্থা করা হয়েছে। স্কুল বা কলেজে পড়াকালীন বা কোনো প্রশিক্ষণকালীন ছাত্রছাত্রীরা এই টাকার মাধ্যমে তাদের ইনস্টিটিউটের ভর্তি, টিউশন ফি, বইপত্র খরচ, আনুষঙ্গিক অন্যান্য খরচগুলি চালিয়ে নিতে পারবে। যা আর পশ্চিমবঙ্গের সকল পড়ুয়াদের কাছে এটাই নবান্ন স্কলারশিপ খুবই জনপ্রিয় একটা স্কলারশিপ। এবার আমি আসি আপনারা এই স্কলারশিপ কীভাবে মানে কি কি শর্ত আছে না, নবান্ন স্কলারশিপে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই করে আমাদের পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, আবেদনকারী পড়ুয়াদের মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং যে পূর্ববর্তী পরীক্ষা যে আগের যে পরীক্ষাটা ছিল সে 50 থেকে 60% কাছাকাছি নাম্বার থাকতে হবে এবং আবেদনকারী পড়ুয়ার নিজস্ব নিজস্ব অ্যাকাউন্ট থাকতে হবে। এই অ্যাকাউন্টের ডিটেলস অর্থাৎ ব্যাংকের অ্যাকাউন্টে ওর একটা জেরক্স দিতে হবে, ঠিক আছে। এবার আসছি যে নবান্ন স্কলারশিপের যে কত টাকা আপনারা পেতে পারেন। উচ্চ মাধ্যমিক স্তরে স্কলারশিপের মাধ্যমে আপনারা পাবেন 10,000 টাকা। হ্যাঁ, আর যারা স্নাতকোত্তর মানে আপনার বিএ লেভেলে বা ইউজি যারা পড়বেন তারা পাবেন 10,000 টাকা। যারা এমএ করবেন, স্নাতকোত্তর করবেন, তারা পাবেন 10,000 টাকা। বিভিন্ন যে প্রফেশনাল কোর্স যেমন ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি, নার্সিং, ফার্মেসি ও অন্যান্য কোর্সের ক্ষেত্রে পাবে 12,000 টাকা, ঠিক আছে। এবার আসি কিভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন সেটা আমি বলি। দেখো, সরকারি সূত্রে পাওয়া গিয়েছে যারা নবান্নে যে স্কলারশিপের জন্য আবেদন করছিলেন বা করেছেন তাদের স্ট্যাটাস সাম্প্রতিক কিছু পরিবর্তন এনেছে। যেমন দেখো, অ্যাপ্লিকেশান সাবমিটেড এই যে জায়গাটা দেখা যেত সেখানে এখন আন্ডার প্রসেস লেখা দেখাচ্ছে। এটা যারা আগে ফর্ম ফিল আপ করেছিলেন তাদের জন্য। এর অর্থ ছাত্রছাত্রীদের পেমেন্টে প্রসেসিং করা হচ্ছে, এদের জন্য ফান্ড বরাদ্দ হয়ে গিয়েছে, কয়েকদিনের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আর তবে এক্ষেত্রে অনেক ছাত্রছাত্রী জানে যে তাদের নাকি অনেকের 2 মাস ধরে যে তাদের স্ট্যাটাসই একই রকম দেখাচ্ছে। তবে দেখো, যাদের টাকা প্রথম দিকে যাদের সিরিয়াল আছে তারা টাকা আগে পাবে এবং যারা সিরিয়াল অনুসারে পরে আবার পাবে তারা লিস্টের শেষের দিকে তারা পরে টাকা পাবে, ঠিক আছে। এইবারে আমি আসছি যে ধীরে ধীরে সবাই পাবেন, কারণ টাকা ঢোকার অবশ্যই এই ফোনে একটা মেসেজ যাবে তো যখন টাকা ঢুকবে। কিন্তু পড়ুয়ারা যদি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না করে থাকে সেক্ষেত্রে তারা মেসেজ পাবে না, সেক্ষেত্রে ওই বই আপডেট করাতে হবে। এবার আসছি অনলাইনে স্ট্যাটাসটা কীভাবে চেক করবেন। নবান্ন স্কলারশিপ স্ট্যাটাস চেক করার প্রথমেই অফিসিয়ালি যে ওয়েবসাইট আছে www.cmrfwb.gov.in, এই হোম পেজে গিয়ে এরপর অ্যাপ্লিক্যান্ট সার্ভারের যে অপশান ক্লিক করবেন এবং সেখানে চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস ক্লিক করতে হবে। এরপর মোবাইলে নাম্বার দিয়ে দিয়ে সেখানে এন্টার করতে হবে। করার ফলে মোবাইলের একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা বসানোর পরে এটি ক্যাপচার কোড দিতে হবে, সেখানে সেটাই লিখতে হবে। সাবমিট করলেই আবেদনকারীর আপডেট স্ট্যাটাস দেখতে পাবেন। এছাড়াও আপনার নিজের শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। তাই আমি বলবো যে সকল ছাত্রছাত্রীরা এখনও পর্যন্ত নবান্ন ফর্ম ফিল আপ করেননি, আপনারা অবশ্যই করে নবান্ন ফর্ম ফিল আপটা করুন। এখানে রেগুলার, ডিস্ট্যান্স সমস্ত এবং Netaji Subhash open university, Kalyan university, Vidyasagar university, সমস্ত ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা এই স্কলারশিপ আবেদন করতে পারবে। অন্যান্য স্কলারশিপে যদি নাও পেয়ে থাকে অবশ্যই করে এই স্কলারশিপটা করবেন, অবশ্যই করে আপনারা আপনাদের পড়াশোনার যে খরচাটা পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকুন। এছাড়াও যদি কোনো হেল্প লাগে অবশ্যই করে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। চেষ্টা করব ইউনিভার্সিটি আপডেট, ইউনিভার্সিটি খবর এবং স্কলারশিপের যাবতীয় আপডেট খবরগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, যাতে আপনাদের পড়াশোনার সমস্ত খরচা সরকার থেকেই পাওয়া যায়। নমস্কার।